কি হয়েছে এত রাত তোমার?
কই গেছিলে?
গেছিলাম ওই সকিনা খালার ওখানে একটু বসে আসি, থেকে গল্প করে আসলাম।
মেয়েদের কাছে না গেলে কি ভালো লাগে না?
এই দেখ,
সকিনা খালা, জরিনা খালা, ওই মসজিদা চাচি, কি ওদের কাছে কি
আচ্ছা আমি তো খালা চাচি এগুলোর কাছে তো যাই, তাই না? আমি তো খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যাই না। আর তুমি কি খারাপ কিছু দেখছো আমায়? তুমি বলো। আসলে একটা কথা কি জানো, চোরের মন বলে পুলিশ পুলিশ। হয়তো তুমি মনে হয় প্রাকৃতিক একটা কাজ করতেছো দেখে তুমি হয়তো এরকম করতেছো আমায়। তুমি কেন এগুলো করো, বারবার আমাকে সন্দেহ করো?
মানে কিছু বললেই সেই দোষটা কেমনে আমার ঘাড় দিবে এই চিন্তা করে, তাই না? এখন যাক গিয়া, আমার জন্য কিনে আসো খাবার, যাও।
ভালো করে উঠে বসতেই পারলাম না, এর মধ্যে বলে কি খাবার নিয়ে আসছো? তুমি কি ছোট বাচ্চার মতো সবসময় খাও খাও করো কেন?
এই চুপ থাকো, আমার রাত্রে কোনো কিছু না খেলে ভালো লাগে না, তুমি জানো না? আমার মজা কই
আরে
দেও তুমি।
আমি তো তোমার মজা, তোমার আবার মজা কোথায় লাগবে বলো?
এই ফাজলামি করো না, দেখি কই নুকু দিছ।
উফ, শোনো, এই শোনো শোনো, আরে শোনো না তুমি। আচ্ছা আমি তোমার কি বলো তো?
স্বামী
তাহলে আমি তোমার মজা না?
সে মজা তো ওটা
হ্যাঁ ওইটা কি বলো?
রাত্রেবেলায়
না শোনো, এখান এখন কি রাত হয় নাই? কি বলো এইসব?
দূর। এখন তুমি আমার খাওয়ার জিনিস দাও তো,
আচ্ছা তোমার খাবার জিনিস দিচ্ছি, তবে আমার এখন আনতে একদম মনে নেই। এই যে খান ধরছি আর বলবো না।
তোমার তো মনে থাকেই না। ওই জরিনা খালা চাচি কি কয় এগুলা মনে থাকে। আচ্ছা আমার ফারহানি ভালো, ফারহানি আমাকে অনেক মজা এনে দেয়।
কি বললা?
আর আমার নামটাও কি রাখছে জানো? রসের ভাবি।
শোনো, ওর নামটা কিন্তু তোমার মুখে কিন্তু ভালো মানাচ্ছে না কিন্তু।
কে কিসের লেগে মানাতেছে?
না না না, অসম্ভব। তুমিও
তো আমার ছোট দেবর হওয়ার কথা আমার মনে থাকবো না, মানাচ্ছে না, এটা আবার কেমন কথা?
না না, তুমি ওকে দেবর হিসাবে ঠিকই আছে, কিন্তু সবসময় কথাটা বলো কেন আমার কাছে বলো তো? কোনো সমস্যা?
কি সমস্যা?
তাহলে তুমি ওর কথা বারবার কেন বলো যে আমার
আশ্চর্য কথা, ছোট একটা দেবরের নাম বলছি, ও আমার মজা এনে দেয়, ভাবি এটা খাবা, ভাবি ওটা খাবা, এই না দৌড়ে পরে দেয়, এই জন্য কইছি।
এখন মনে চাচ্ছে কি জানো?
কি
বলবো
দাঁত চাপে লাভ নাই, ঠিক আছে বলবে।
কেন?
এখন তুমি যাও, আমার মজা এনে দাও, যাও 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 যাও।
আমি মজা দিয়ে যাব, মজা দিয়ে তারপর মজা নিয়ে আসবো।
আমি এখন নিব না মজা, আমি এখন খামো খামো
আমার ভাল লাগতেছে আজকে, তোমার সত্য কথা আজকে অনেক ভালো লাগতেছে, কিন্তু বিশ্বাস করো আমাকে অনেক ভালো লাগতেছে আজকে। একটু মজা দিয়ে তোমার জন্য মজা যেখান থেকে পারে আমি নিয়ে আসবো।
না, আমার মজা এনে দাও তারপরে তুমি যাও, তুমি যাও, আমার এখন মজা লাগবে।
প্লিজ লক্ষ্মী আমার। আচ্ছা তুমি আজকে এত জেদ করতেছো কেন? শোনো, তুমি এত জেদ করো কেন আজকে বুঝলাম না।
তুমি জানো না রাত্রে আমার মজা না খেলে ভালো লাগে না, আর এখন আবার ওই রোলটা না খেলে আর ভালো লাগবে না। তুমি যাও।
আমার আগের বউ ছিল ওই এত, আরে না না, আমার আগের এই অভ্যাসটা ছিল তাই করছি।
কি আগে কি বউ ছিল?
আহা, কানে ঢুকে গেছে কথা।
তারপরে তুমি আগে বিয়ে করেছিলে?
আমার কি তাই মনে হয়? আমি কি দুইটা বিয়ে করছি এরকম মনে হয় তোমার? বলো।
দুইটা বিয়ে করছো কিনা জানি, কিন্তু আমার চেয়ে বয়স বেশি তো নাকি? এটা তো এটা বাস্তব নাকি?
এইটা হতে পারে, কিন্তু বয়স করে বিয়ে করছি এই জন্য হয়তো বয়স্ক লাগতেছে তোমার কাছে।
ঢং।
আচ্ছা একটা কথা বলো তো, আচ্ছা তুমি তোমার বউ তাই না? সত্য একটা কথা বলবা, আসলে তুমি কি আমার কাছে ভালোবাসা ঠিক মতো পাও না পাও না বলো তো?
কি
কি হলো?
পাই তো
পাও।
আমাকে এক মজা নিয়ে এসে দাও, তাহলে বুঝবো যে আমি ভালোবাসি।
আচ্ছা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে মজা এনে দেবো, আমি যেখানে যাই। তবে আমি যাব না, ওই যে তোমাকে যে বলছে দেবর রসের যে দেবরটা, তোমার নাম রাখছে যে রসের ভাবি, ওরে পাঠাই দিই। হ্যাঁ, ওরে ডাক দেবো
তোমার ডাক দেওয়া লাগবে না, ও সময় হলে এমনি আসবো।
কি?
ভাবি ভাবি তোমার লেগে এটা নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মজা নিয়ে আসি, তুমি একটু একটু অপেক্ষা করো। হ্যাঁ আমি মজা দিচ্ছি।
আচ্ছা, এই যে আমার ওই প্রিয় জিনিসটা নিয়ে আসবা কিন্তু।
আরে এটা বলতে হবে, এটা তোমার সবসময় মনে আছে, তুমি তো এটা ছাড়া খাও না। আর ওটাই তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? কি আমার আজকে কিন্তু বেশি বেশি, হ্যাঁ মনে থাকবে তো? কি বলছি বলো তো?
তোর যা আমার লজ্জা করে, যাও।
আরে বলো না, তুমি এমন করে কথা, এখানে কেউ আছে আমাদের রুমে?
বললাম তো বেশি বেশি করে।
বলো ভালো করে বলো। সত্যি সত্যি তো? আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
বেশি বেশি করে বুড়ে বেটা, আমার থেকে বয়স বেশি, কিন্তু কইলো বিয়ার কথা যে কইলো যে আমার আগের বউ, তার মানে কি বেটা আগে বিয়ে করছিল? এটা আমার এই তথ্যটা পাইতে গেলে আমার ফারহানকে ভালো করে ধরতে হইব। কিন্তু ফারহান আজকে এত দেরি করতেছে কেন, আসে না কে? এই তো এসে গেছে। আরে আসো, দরজা খোলা আছে।
ভাবি, ভাই বাইরে গেছে। এই না,
এই তুমি আমার ক্রিমালা রুটি এত পছন্দ করি, তুমি জানলা কেমনে?
আমি জানি আপনার রাত্রে না খাইলে হয় না, কারণ আপনি তো আমার রসের ভাবি।
সত্যি? ও এর মধ্যে যে মাখন লাগা আছে,
বাইরে করেন হ্যাঁ, আপনার মতোই মাখন, এর জন্য বেশি করে ভরাই নিয়েছি।
সে মজা।
হ্যাঁ আসলে মজা,
এই তুমিও খাইছো?
আমি একটু খাইছি,
তোমার এইখানে এইখানে লাগে আছে।
একদম মুছে ফেলছি। খান। ভাই গেছে কই?
ওই তো মজা আনতে
মজা আনতে, কিন্তু হেরে তো ময়নার লগে কি জানি করতে দেখলাম।
দূর হচ্ছে না মানুষের যায়।
হ্যাঁ
তুমি আমার নাম রসের ভাবি রাখছো না, এটা কইছি দেখে খেপে গেছে।
হ্যাঁ
আচ্ছা ফারহান, তোমার ভাই না কথায় কথায় একটা কথা কইয়া ফেলছে।
কি
কইছে কি আমার আগের বউ ভালো ছিল। কথাটা কিন্তু আমি স্পষ্ট শুনছি, তুমি সত্য করে কও না, তোমার ভাই কি আর একটা বিয়ে করছিল আগে?
আসলে ভাবি কেমনে যে কই,
হুম,
আগের টারে না আপনি বাইরে করবেন না কন?
না প্রমিস
সত্যি করবেন না? তাহলে আমি যদি সত্যি কয়া দিই আমার কিছু দেবেন না? আমি যা চান তাই দিবেন কন? সত্যি দিবেন?
দিমু তো। হুম,
আমার আগের ভাবিটা না আসিল না, এ হচ্ছে ব্যবহার করছে, আর বাপের বাড়ি থেকে টেমে নিয়ে আইসা মাইরা ফেলাইছে।
হ্যাঁ
হ্যাঁ।
কি করছে ভাই?
মায়েরা ফেলাইছে, এটা ফেলাই না, এটা খান। আপনি খান আর কথা শোনেন, গল্প শোনেন আর খান, তাইলে মনে করেন যে সময়ও কাটবো।
আমার ভয় করতেছে,
তারপর কি হয়েছে জানেন, যখন মেরা ফেলাইছে না, তখন ভাই কি করছে, লাশটারে বস্তায় বইরা বুড়িগঙ্গার মধ্যে ফালাই দিছে। ভাইয়ের 4 বছর কেস হয়েছিল, পরে আব্বার যে জায়গা জমি আছিল না, ওগুলা বেচছে বাইরে ছাড়ানো আনা হয়েছে।
কিন্তু এত কিছু তো আমি জানতাম না।
ভাই কিন্তু মাঝে মধ্যে প্রেম করে
ওই জন্য দেখে ডাকাতের মতো মনে হয়, চোখগুলো আমার সাথে কিরম ব্যবহার করে জানো?
কিন্তু এখন একটু ভালো হয়ে গেছে।
রাত্রে আমার সাথে খালি পশুর মতো ব্যবহার করে।
ওর মতো ব্যবহার করে, কিন্তু এখন ভালো হয়ে গেছে। এখন ভাই পাশের বাড়ির ময়নার লগে প্রেম করে,
হ্যাঁ,
ময়নারে গিয়ে টেহা দেয়। হ্যাঁ, আর আমিও কম যারা না, ময়নার লগে আমি প্রেম করি, সেই ময়না আমারে টেহা দেয়। এই যে এই 2000 টাকা আজকে ময়নারে দিছিল, এই ময়না আজকে আমারে দিছে, এটা আমি আজকে আপনারে দিলাম।
এত প্যাঁচ তোমাকে দুই ভাইয়ের মধ্যে। তুমি বড় ভাই করো, আবার ছোট ভাই করো, ছোট ভাই করো আবার বড় ভাই।
দেন, আমি তো আপনারে পছন্দ করি, আমার মধ্যে তো আর কোনো প্যাচ নাই। প্যাচ থাকলে কি আমি আপনার কাছে আইতাম? আমি ময়নার লগেই থাকতাম।
না, সেটা অবশ্য ঠিক কইছো। যাক, তোমার ভাই তো করে না, তাহলে তোমার সাথে আমি করি, ভালো হইব না?
হ্যাঁ, এটাই তো শতপথ হয়ে যাবে, তাই তো ভাই পারবো না। হ্যাঁ, যা মনে হয় তাই। ভাই করতে পারলে আপনি করতে পারবেন না কিছু। আর আপনি রসের ভাবে এমনি হয়েছেন, হ্যাঁ রসের ভাবে যে সেরকম।
না, তোমার নামটা আমার খুব ভালো লাগে।
তাই আপনি না খুব মিষ্টি ভাবে। আমি চাইছিলাম কি জানেন, আপনি ভাই যদি বিয়ে না করতো, আমি যদি আপনারে দেখতাম, আমি আপনার জন্য অপেক্ষা করতাম। তাই কি আপনি তো আমার সিনিয়র বউ,
তাহলে এখন চলে যাই, চলো।
এখন পলাইবেন?
হুম,
হুম, এখন পলালে নেবে। আমার একটা কাজ করবো, কেমন ধরেন সুন্দর না? হ্যাঁ, এটা আপনার।
ভিডিওটা অনেক মজা,
জানেন কি করছি, একটা গাছে আম পাইরা দিছি, আমার টাকা দিছিল 20 টাকা, এই 20 টাকা দিয়ে এটা এনেছি আপনার লেগে,
এত কষ্টের জিনিস, এই জন্য তো মজা।
কারণ আপনি পছন্দ করেন না এর লেগে।
আচ্ছা ফারহান, তুমি আবার তোমার ভাইরে কয়ে দিবে না তো সব কিছু?
বাইরে করে দিলে আমি আপনার ভালোবাসতে পারবো? পাগল হয়েছেন? বাইরে দেখলাম বাড়াই গেল, এর লেগে আমি ঢুকলাম, আমি দরজার পিছনে আসলাম, বুঝছেন?
থাকে যাও, তোমার ভাই আসার আগে আমার রস তুমি নিয়ে চলে যাও তাড়াতাড়ি।
তাই
রসের ভাবি, তাহলে রস নিবা না?
রসের ভাবির তো সবগুলাই রস, যেখান থেকে শুরু করুন সেইখানে রস। আর এই রসের ভাবি কে কে না চায়। আর আপনি যে মাঝে মধ্যে একটা গান গাইতেন, রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা ক আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
এই দেখো কি বলছে মাখছি।
আপনি তো পুরাই মাখন, সব জায়গায় খেলে সমস্যা কি?
আরে তোমার জিনিস তো পাইলাম না। এবার কি আসছিল?
জানো না কি আসছিল? তোমার ছোট ভাই ফারহান।
ভালো করে দেখতে পেলাম না।
ফারহান
ফারহান এখানে এভাবে দৌড় মারা গেল কেন? কি সমস্যা?
জানি না, এই যে দেখো না, এই যে হরিণটার জন্য না দুষ্টুমি করে চলে গেছে, তোমার দিকে ভয়ে পলাইছে।
শোনো, কথাটা কিন্তু লুকানোর চেষ্টা করো না, কারণ আমি সব বুঝতে পারছি।
কি কি
আর এই কারণে কিন্তু আমি এই কথাটা বলছি, দোকানে আমি তোমার কিছু পাই নাই। তোমার উপরে চড়ে সে কি করলো?
ফাজলামো কথা কম বলবা, কিসের উপরে চলছি ফাজলামো কথা।
আবার ফাজলামো কথা মানে?
তুমি ময়নার সাথে কি করে আসলে? এই 2000 টাকা ময়নারে দিছিলা না? এখন তো চিনো।
তুমি টাকা কোথায় পেলে?
এইটাই তো কথা। তোমার টাকা নাকি? তোমার না? তোমার তো।
আরে আমারই টাকা, তুমি এই টাকাটা পালে কোথায়?
এটা তুমি ময়নাকে দিছিলা, আর ময়না ভালোবাসে ফারহানকে, আর তোমার সাথে বিনা করে টাকা খায়। আর তুমি ভালোবাসো ময়নারে, তুমি তো আমারে ভালোবাসো না, বুঝো নাই? এই টাকাটা এমনি এমনি করে আমার কাছে চলে আসছে। এখন কি বলবা?
এই জন্য তো প্রথমে একটা কথা বলছিলাম, যে গর্ত খোঁড়ে সে গর্তে পড়েই মরে, তাই না?
কি করে না?
আমি আসলে ক্ষতি করছি তোমার, আর আমার ক্ষতি করলো।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, রুটি খাইলাম আমি আর মাখন লাগলো তোমার সাথে, বুঝলাম না তো।
হ্যাঁ,
তার মানে কি তুমিও ময়নার সাথে? এই এটা কি হচ্ছে বুঝলাম না।
আমিও তো কিছু বুঝতেছি না, আসলে হঠাৎ করে এরকম হলো কেন?
আমি সব বুঝছি, ঠিক আছে? তুমি একটা খুনি, তোমার আগের একটা বউ ছিল, তোমার মাইরা ওই যে বুড়িগঙ্গার ঘাটে ফেলাইছো। আমি এনে থাকি আমার জীবনটা শেষ করলাম না, আমি পলাই বাবা।
ও কি বুড়িগঙ্গার জলে ভাসায় দিয়েছি সে খবরও জানে বউ। হায় হায়, এই বিউটি গেছে, আমার এই বউ গেছে। কপালে যার কয়টা বউ লেখা আছে আল্লাহ ছাড়া কেউ কবে পারে না। হায় রে বউ রে।